ক্রিকেটের জগতে axar patel শুধু একজন বাঁহাতি স্পিনার নন, তিনি ভারতীয় দলের গোপন সম্পদ, যার বহুমুখী দক্ষতা দলকে বারবার বিপদ থেকে উদ্ধার করেছে। দুই হাজার পঁচিশ champions trophy জুড়ে ভারতের হয়ে axar patel ছিলেন একজন অসাধারণ খেলোয়াড়। পাঁচ ইনিংসে তিনি একশো নয় রান করেন এবং চার দশমিক পঁয়ত্রিশ ইকোনমি দিয়ে পাঁচ উইকেট নেন। ব্যাটিং অর্ডারে তিনি পাঁচ নম্বরে উঠে আসেন এবং মিডল অর্ডারে মূল্যবান জুটি গড়েন। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একত্রিশ বলে সাতচল্লিশ রানের ঝড়ো ইনিংসটি শুধু ম্যাচ জিতিয়েই দেয়নি, প্রমাণ করেছে অক্ষরই হচ্ছেন টিম ইন্ডিয়ার আলাদিনের চেরাগ, যেখানেই সমস্যা সেখানেই তিনি হাজির। দুই হাজার চৌদ্দ সালে বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে অভিষেকের পর অক্ষরকে লড়তে হয়েছিল রবীন্দ্র জাদেজার বিপক্ষে। দুই হাজার পনেরো দুই হাজার বিশ পর্যন্ত তিনি ছিলেন ব্যাকআপ অপশন। কিন্তু দুই হাজার একুশ সালে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ডেবিউতেই সাত উইকেট নিয়ে তিনি বদলে দেন গেম। ওই সিরিজে সাতাশ উইকেট শিকারে ভারত জিতেছিল তিন এক ব্যবধানে, আর অক্ষর হয়ে উঠলেন ভারতের নতুন গেম চেঞ্জার। প্রথাগত ফিঙ্গার স্পিনার হলেও অক্ষরের ফ্ল্যাট ট্র্যাজেক্টরি ও ডেক্সটেরিটি ব্যাটারদের জন্য নাইটমেয়ার। টি টোয়েন্টিতে তার ইকোনমি মাত্র ছয় আট, ওয়ানডেতে সাড়ে চার। কিন্তু তার আসল ম্যাজিক লুকিয়ে আছে চাপ তৈরি এর ক্ষমতায়। তিনি উইকেট না পেলেও রান আটকে বিপক্ষকে হতাশ করেন, যার সুফল পায় সহকারী বোলাররা। ব্যাটিংয়েও তিনি এখন মিডল অর্ডারের ফায়ারফাইটার। ওয়ানডেতে চল্লিশ করে রান, টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট একশো চল্লিশ। বিশ্বকাপ ফাইনালে তার সাতচল্লিশ রান যেমন ভারতকে একশো ছিয়াত্তরতে পৌঁছিয়েছিল, তেমনি এক বাই একুশ বোলিং স্পেলে চাপ তৈরি করেছিলেন। রোহিত কোহলির আত্মবিশ্বাসের পেছনে অক্ষরের অবদান অপরিসীম। লাকি চার্ম নয়, তিনি এখন দলের প্রেশার হ্যান্ডলার। একত্রিশ বছর বয়সেও অক্ষরের সম্ভাবনা অসীম। জাদেজার অবসরের পর তিনি হবেন ভারতের স্পিন অলরাউন্ডারদের মেরুদণ্ড। টেস্টে উনিশ গড়ে পঞ্চান্ন উইকেট, ওয়ানডেতে বাহাত্তর উইকেট, এই পরিসংখ্যানই বলছে অক্ষর এখনও ভারতকে দেবেন আরও সোনালি মুহূর্ত।